হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম লিমা। আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার জীবনের গল্পটা শেয়ার করতে চাই। কেউ যদি আমাকে সহযোগিতা করতে চান, ভাই হিসাবে, বন্ধু হিসাবে বা আপনাদের মেয়ে হিসাবে যদি কেউ আমাকে সহযোগিতা করতে চান, তাহলে ভিডিওর চ্যানেলের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা লিমাকে নিয়ে দুটি প্রতিবেদন করেছি। তো 3 নম্বর প্রতিবেদনে আমরা আজ হাজির হয়েছি তার কাছে। তো তার বাস্তব জীবনের গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করবো এই প্রতিবেদনের মাধ্যমে। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
যাক, আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপু, আমরা বিগত দুটি প্রতিবেদনে যেরকমটি জানতে পেরেছি, আপনার স্বামীর সঙ্গে আপনার মনে হয় এই কিছুটা মতভেদ বা কিছুটা দূরত্ব সৃষ্টি হয়েছে।
জি।
তো সেই দূরত্বটা কেন সৃষ্টি হলো একটু আমাদেরকে খুলে বলবেন?
আসলে এই দূরত্বটা সৃষ্টি হয়েছে মূলত টাকার জন্য। আমি আমার আম্মুর কাছ থেকে তাকে মানে কিছু টাকাই না দিছি, দেওয়ার পরে সে এই টাকা মানে ব্যবসা করতে যায়, সে লস খেয়ে মানে এই টাকা কি করছে সে নিজেই জানে, আমি সেটা জানি না। মানে সেই টাকা নিয়ে যদি আমি তাকে কিছু বলতে চাই, সে আমাকে মানে টর্চারিং করে, আমাকে মানসিক বলেন শারীরিক বলেন সব দিক দিয়ে উনি আমাকে টর্চারিং করে। আর
আচ্ছা, একটি বিষয় আমি জানতে চাচ্ছি, আপনাকে টর্চার করে, আমরা শুনবো টর্চার করে টাকার বিষয়ে আপনি কোনো কিছু জিজ্ঞেস করলে সে তখন আপনাকে টর্চার করে।
জি
তো আপনি তো লাভ ম্যারেজ করে তাকে বিয়ে করেছেন, তো আপনি এতগুলো টাকা এনে দিয়েছেন আপনার মার কাছ থেকে, আপনার ভালোবাসার মানুষ এবং আপনার স্বামীর হাতে তুলে দিয়েছেন সেই টাকাগুলো, তাই না?
জি জি।
তো আপনার স্বামীর কি কোনো বাজে নেশা ছিল? সে কি কোনো মেয়েদের পিছনে টাকা উড়াইতো, না কোনো খারাপ জায়গায় যায় টাকা নষ্ট করতো? আপনি সে বিষয়ে কোনো খোঁজ খবর নিয়েছেন কিনা?
আসলে এই ব্যাপারে কোনো খোঁজ খবর নেওয়া হয়নি আমার, আর এই ব্যাপারে আমি কিছু জানিও না। আমি ওনাকে খুব বিশ্বাস করে টাকাগুলি আইনা দিছি, কিন্তু ওই টাকাগুলি উনি কি করছে উনি নিজেই জানে
নিজেই জানে না।
না।
যখন আপনি ওনার কাছে জিজ্ঞেস করতেন যে টাকাগুলো কি করেছো, তখন সে কি অ্যান্সার দিত? কি
উনি মূলত আসলে কাজকাম করতো না, এই টাকা বসে বসে আর কি খাইতো, সংসারে ভাঙতো, তারপরে দেখা যায় নিজের কিছু লাগলে সেটা কিনতো, মানে এই টাকার মধ্যে সবকিছু করতো, উনি কোনো কাজকাম করতো না।
এই টাকা দিয়ে সবকিছু করতো।
জি।
আচ্ছা, তো আপনাদের বিয়ের কতদিন পরে আপনার স্বামীর সঙ্গে মানে দূরত্ব সৃষ্টি হয়?
বিয়ের 4 বছর।
4 বছর।
জি
আচ্ছা, তো আপনার তো একটি বেবি আছে, তাই না?
জি, আমার একটা 3 বছর।
তার বয়স কত? 3 বছর বয়স। তো এখন আপনি বিয়ের 4 বছর পরে আপনার স্বামীর সঙ্গে আপনার ফাটল সৃষ্টি হলো, তো আপনি কি এখন তার সংসার করতে চাচ্ছেন না অন্য কোনো পরিকল্পনা আছে? যেহেতু সে অনেকগুলো টাকা পয়সা আপনার নষ্ট করেছে বা তার হাতে আপনি নির্যাতনের শিকারও হয়েছেন, এখন আপনার মূলত তার সঙ্গে সংসার করার ইচ্ছা আছে কিনা?
জি।
আসলে তার সাথে আমার সংসার করারও কোনো ইচ্ছা নাই, কোনো মন মানসিকতাও নাই। কারণ যাকে আমি এত বিশ্বাস করছি, বিশ্বাস করে নিজের মার কথাও চিন্তা করি নাই, কিন্তু সে আজকে আমাকে এমন একটা পর্যায়ে এসে দাঁড়া করাইছে, আমি আমার ফ্যামিলির লোকদের কাছে যে হেল্প চাবো সেটাও আমি পাইতেছি না, বা আমার ফ্যামিলি আমাকে মানে মোটামুটি সহ্যই করতে পারে না, কেউ না, মানে সবার চোখে আজকে আমি খারাপ।
সবার চোখে আজকে আপনি কাটা।
জি
আচ্ছা, তো আপনি যদি তার সঙ্গে সংসার না করেন তাহলে আপনার যে 3 বছরের যে একটি বাচ্চা আছে তিনি তো তা এতিম হয়ে যাবে এবং পিতৃ স্নেহ থেকে তিনি বঞ্চিত হবে।
জি।
তো আপনি এক মা হয়ে একা তার সব চাহিদা পূরণ করতে পারবেন?
আসলে যখন ওনার সাথে সংসার করছি, আমার মেয়ের মানে উনি একটা ড্রেসও কিনে দিতে পারে নাই, ওনার ফ্যামিলিও না, উনিও না, মানে আমার মেয়ের কোনো দায় দায়িত্ব উনি পালন করতো না। আমার ছোটোখাটো একটা পার্লার ছিল, আমি সেখান থেকে ইনকাম করে ওনার সংসারও দিতাম, আমার মেয়ের খরচও চালাইতাম, আবার দেখা যায় আমার নিজের যেটা লাগতো সেটাও করতাম। কিন্তু আজকে মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে এসে দাঁড়াইছি, মানে আমি এখন কোনো কিছু করতে পারতেছি না। কারণ আমার মানে অল টাইম মনে হয় যে মানে আমি কি করব, কোথায় যাব, কার কাছে যাব, মানে এরকম কিছু মনে হয়।
আপনার পার্লার ছিল কোথায়?
সেটা আমার বাসার মধ্যেই ছিল।
বাসার মধ্যেই পার্লার ছিল।
জি।
আচ্ছা, আপনি পার্লারের কাজটা শিখলেন কোত্থেকে বা পার্লার দেওয়ার উদ্যোগটা কিভাবে নিলেন একটু বলবেন আমাদেরকে?
আমি পার্লারটা আমার বড় আপু পার্লারের কাজ শিখছে, তার কাছ থেকে আমি পার্লারের কাজটা কিছু শিখছি। তারপরে বিয়ের পর আমার আম্মুর কাছ থেকে টাকা নিয়ে তারপরে কিছু ট্রেনিং নেওয়া হয়েছে পার্লারের। তারপরে আমার আম্মু বলতেছে যে তুমি যেহেতু কাজটা জানো, দেখা যায় নিজে যদি ঘরের মধ্যে একটা পার্লার দিয়া বসো, তুমি নিজে চলতে পারলা বা হাজব্যান্ডের উপর নির্ভরশীল হইতে হইলো না, তুমি নিজে নিজের খরচ চালাইতে পারলা। তাই আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। তো আমার আম্মু আমাকে 40,000 টাকা দেয়, তো আমি সেই টাকা দিয়ে আমি পার্লার দিই। মানে সেটা
40,000 টাকা দিয়ে পার্লার কিভাবে সম্ভব?
আমি ওই একটা বেড কিনছি, তারপরে একটা চেয়ার কিনছি, তারপর টুকিটাকি জিনিসপত্র কিছু কিনছি, কেনার পরে মানে কাজ করে আস্তে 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 আমি পার্লারটা মানে দাঁড় করাই আর কি।
দাঁড় করাইছেন।
জি।
এখন আছে সে পার্লারটা?
এখন আছে, কিন্তু কাজ বেশি একটা হয় না।
কাজ হয় না কেন?
কাজ ওই যে লকডাউনের কারণে মানে এখন কাস্টমার একটু কম।
কাস্টমার একটু কম।
হ্যাঁ।
তো সেখান থেকে যখন পরিপূর্ণভাবে সেটা রানিং ছিল, তো সেখান থেকে আপনার প্রতি মাসে কত টাকা আয় হতো?
জি। এটা আসলে হিসাব নাই, 10-15 এরকম, 10-15 হাজার টাকা আসতো।
প্রতি মাসে 10-15 হাজার টাকা আসতো। আচ্ছা আচ্ছা, তো সেই পার্লার দিয়ে আপনি কি এখন চলতে পারতেছেন না নাকি?
না, এখন আসলে চলতে পারতেছি না বলতে এখন আমার ঘর ভাড়া 3-4 মাসের ঘর ভাড়া পায়, আবার বিভিন্ন জায়গায় ঋণ করছে। উনি যেহেতু মানে ওনার বাড়ি চাঁদপুর, মানে ওনাকে কেউ দিত না, উনি যে এখান থেকে ঋণ করছে সেটা মানে আমার নাম নিয়ে আর কি ঋণ করা হয়েছে।
আপনার নামে ঋণ করা হয়েছে।
জি।
আচ্ছা,
এখন ওই ঋণগুলি আমার নিজের টানতে হইতেছে।
সেই ঋণগুলো আপনি টানছেন, কত টাকা ঋণ আছে
ঋণ আছে অনেক টাকা,
আনুমানিক বলা যাবে না?
5-6 লাখ।
5-6 লাখ টাকা ঋণ আছে।
জি।
সেই ঋণগুলো আপনার বহন করতে হচ্ছে এখন।
জি।
আচ্ছা, তো আপনি তো তার সংসার করবেন না, তো আপনি কোন সুবাদে সেই ঋণগুলো বহন করছেন?
এখন ওনাকে তো কেউ পায় না, ওনাকে যদি বলে উনি ডাইরেক্ট বলে যে তোকে এরকম একটা সিচুয়েশনের মধ্যে ফালাই যাবো, দেখবো তুই কি করস, তুই এই টাকাগুলি তুই কিভাবে দেস। মানে উনি সেটাই করছে। দেখা যায় কিস্তি উঠাইছে, কিস্তি যদি সময় আসে উনি কোনো কিছু দেয় না, তা আমাকে ফোন দেয়, আমার আব্বু জামিনদার হইছে তাকে ফোন দেয়। তা আমি চাই না আমার জন্য আমার বাবা বিপদে পড়ো, তার জন্য আমি কষ্ট করে পার্লারে ইনকাম করে আমি মানে কিস্তিগুলি টানতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার কি ঢাকা স্থানীয় মেয়ে আপনি, নাকি না আপনার গ্রামের বাড়ি আছে কোথাও?
না, আমি স্থানীয়।
ঢাকার স্থানীয়।
জি।
আচ্ছা, তো আপনি ঠিকানাটা কি বলতে চাচ্ছেন, ঢাকার কোথাকার স্থানীয় আপনি?
না, আমি আসলে বলতে চাইতেছি না, কারণ আমি চাই না আমার জন্য আমার ফ্যামিলি চাপে পড়ুক।
চাপে পড়ুন। আচ্ছা আচ্ছা, তো বোন আজকে মূলত আমাদের এই ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি? মানে আপনার কি কোনো সহায়তা প্রয়োজন আছে, নাকি না আপনার জীবনের গল্পটাই জাস্ট শেয়ার করতে যাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে?
না ভাই, আমার সহযোগিতার প্রয়োজন আছে, কারণ আমি বর্তমানে যে সিচুয়েশনে আছি, মেয়ে মানুষ হয়ে এত টাকা ঋণ টানা আমার পক্ষে সম্ভব হইতেছে না। তার উপরে আমার একটা বাচ্চা আছে, আমার সংসার আছে, তা মানে সব কিছু মিলে ঝুলে আমি পারতেছি না কিছু করতে, কিন্তু নিজে যথেষ্ট চেষ্টা করতেছি করার জন্য, কিন্তু পারতেছি না।
সহযোগিতার প্রয়োজন আছে,
একটু সহযোগিতা যদি কেউ করে আমাকে তাহলে আমার অনেকটা হেল্প হয়, কারণ আমার ফ্যামিলি থেকে আমি কোনো সহযোগিতা পাইতেছি না।
ফ্যামিলি থেকে সহযোগিতা পাচ্ছেন না।
না, কারণ ফ্যামিলি যা করছে অনেক করছে, কিন্তু এখন আর কিভাবে চাই তাদের কাছে।
আচ্ছা, তো বোন আপনাকে সহযোগিতা করতে হলে আপনার সঙ্গে তো যোগাযোগ করতে হবে, যোগাযোগের কোনো ব্যবস্থা আছে আপনার?
জি আছে, আমার একটা ফোন নাম্বার আছে।
কি ব্যবস্থা আছে? তো ফোন নাম্বারটি কি দিতে চাচ্ছেন আপনি জেনে বুঝে ভিডিওতে?
জি চাচ্ছি।
হাজার হাজার ফোন আসবে, আপনার দেখা গেছে আপনার রাতের ঘুম হারামও হয়ে যেতে পারে, তো আপনি বুঝে শুনে দিতে চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন আর করার কিছুই থাকে না, আমরা সেটা বুঝতে পেরেছি।
কিছু করার থাকে না।
তাহলে নাম্বারটি বলুন আপনি।
01866468983।
আচ্ছা, আরেকটি বার বলুন।
01866468983।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে না অন্য কেউ ধরবে?
না, আমাকেই পাবে।
আপনাকে পাবে।
জি
তো আচ্ছা বোন, আরেকটি বিষয় জানার ছিল, আমরা দোয়া করি আপনার সংসারটি যেন না ভাঙে, সংসারটি টিকিয়ে রাখেন, সেই দোয়াই করি, সেই প্রত্যাশাই করি আমরা। আপনার স্বামীকে বুঝিয়ে শুনিয়ে লাইনে নিয়ে আসেন এবং এনে আপনার সুন্দরভাবে আপনি সংসার ধর্ম পালন করেন, সেই দোয়াই এবং প্রত্যাশাই আমরা করি। তখন আরেকটি বিষয় আমার জানার ছিল, এই ভিডিওতে যে আপনি নাম্বারটা দিয়েছেন, রাত বিরাতে আপনাকে অনেক মানুষ ফোন দিবে এবং আপনাকে অনেকে বিয়ে করতে চাবে, তো তাদের প্রসঙ্গে আপনার কিছু বলার আছে কিনা?
জি। তাদের প্রসঙ্গে একটা কথাই বলতে চাই, বর্তমানে আমি এরকম কোনো সিচুয়েশনে নাই বা ওইরকম কোনো চিন্তা ভাবনা যে আমি করবো সেই মন মানসিকতা আমার নাই।
আমার এখন জি।
পরবর্তীতে ভেবেচিন্তে দেখবেন। আচ্ছা, তো বোন আরেকটি বিষয় আমার ক্লিয়ার করবেন, আপনি তো লাভ ম্যারেজ করে বিয়ে করেছেন, তো আপনার এখন বর্তমান বয়স কত?
জি। আমার বর্তমান বয়স এখন 21।
21। তো যখন আপনার লাভ ম্যারেজ করে আপনার বিয়ে হয় তখন আপনার বয়স ছিল কত?
16।
16 বছর বয়স ছিল। 16 বছর বয়সে লাভ ম্যারেজ করে বিয়ে, এখন 21 বছর, 3 বছর একটি সন্তানও আছে আপনার।
জি। জি।
আচ্ছা, তো এখন আপনার কাছ থেকে আপনার যখন 16 বছর, আপনি ধরেন এখন 16 বছর বয়সে চলে গেলেন, আপনি 16 বছরের মানে এ ধরনের কোনো মেয়েদের এবং ছেলেদের প্রতি আপনার পক্ষ থেকে কোনো মেসেজ আছে কিনা, তারা কি আপনার মতো এ ধরনের ভুল করবে কিনা, মানে একটু কোনো ধরনের মেসেজ যদি আপনি দিতেন
জি। না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, মানে 16-15 বছরের যে বয়সটা সেটা হলো আবেগের বয়স, মানে সব কিছুই ভালো লাগে তাদের কাছে। আর তাদের কাছে মনে হবে কারোর যদি ভালো লাগে তার কি আছে, তার ব্যাড রেকর্ড কি, সেটা তাদের মাথার মধ্যে ঢুকবে না। ফ্যামিলি যদি হাজারো বোঝায় সেটা মানতে চাবে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এগুলি থেকে বিরত থাকার জন্য।
এগুলো থেকে বিরত থাকার জন্য
হ্যাঁ, নয়তো লাইফটা পুরো নষ্ট হয়ে যাবে। আর যাই করে চিন্তা ভাবনা করে যাতে করে, আমার মতো ভুল যাতে কেউ না করে।
আপনার মতো। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনাকে এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছে বা আপনার জীবনের গল্পটি যারা শুনছে তাদের উদ্দেশ্যে সর্বশেষ ছোট করে কিছু বলার আছে কিনা?
সর্বশেষ হ্যাঁ বলার আছে, তারা যাতে আমার একটু পাশে দাঁড়ায়, আমাকে যাতে একটু হেল্প করে, আমি যাতে এই ঋণগুলি শোধ করে যাতে নিজের জীবনটা আবার সুন্দর করে দাঁড় করতে পারি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা শুনলেন এই জীবনের গল্প, দর্শক আপনাদের কাছে গল্পটি ভালো লেগে থাকলে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে এ ধরনের প্রতিদিন আপডেট ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।